আশা নিরাশার দোলাচলে দুলছে উভয় দলের স্বপ্ন।
প্রথম শটটি নেবার জন্য এসেছেন দুর্বার সালামপুরের মমিন।
এই মুহূর্তে গোল লাইন এবং তিরিক বারুইয়ের বিরুদ্ধে একটি
মমিন
প্রথম শট।
বিন্দুর মধ্যে পেন্ডুলামের মধ্যে সে ম্যাচের হবে প্রথম শট গোল হয়ে গেল, অর্থাৎ দুর্বল সালামপুরের পক্ষে প্রথম গোল।
এবং গোল!
গোল করলেন নাম্বার 9 মমিন। খেলার ফলাফল দুর্বার সালামপুর 1, প্রখ্যাত পুঠিয়া ফুটবল একাডেমি 0। যাচ্ছে যে কথা বলছিলাম শরীফুল ভাই, আশা নিরাশার দোলাচলে দুলছে যেন ম্যাচের ভাগ্য। ম্যাচ তুমি কার, দুর্বার সালামপুরের নাকি পুঠিয়া ফুটবল একাডেমির? দ্বিতীয় শট অর্থাৎ দ্বিতীয় শট অর্থাৎ প্রথম কিক পুঠিয়া ফুটবল একাডেমির দলীয় অধিনায়ক যাচ্ছে কিক টিম নেওয়ার জন্য প্রস্তুত গোলরক্ষক প্রস্তুত।
মন কুইন প্রস্তুত,
এদিকে কিক নেবেন দলীয় অধিনায়ক পুঠিয়ার পক্ষে, যাচ্ছেন তো শুরু করেছেন চমৎকার শট এবং একেবারে বল কিন্তু জালে কম্পন সৃষ্টি করতে সক্ষম হয়েছে, জালে যেন জুড়ে গেল ওই মায়াবী জালে।
গোল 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 গোল।
অর্থাৎ খেলার ফলাফল এই মুহূর্তে পুঠিয়া ফুটবল একাডেমি 1 এবং দুর্বার সালামপুর 1।
আসলে দর্শক শ্রোতা, যার জন্য এই টাই ব্রেকার মনে হয় বাকি ছিল বাউসা ইউনিয়নের সম্মানিত সভাপতি রেজাউল ইসলাম ভাই আমাদের মাঝে কিন্তু একেবারে অন্তিম মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, যার জন্য টাই ব্রেকার মনে হয় বাকি ছিল।
1-1 1-1। পুঠিয়া 1, সালামপুর 1।
বাউসা ইউনিয়ন বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মানিত সভাপতি রেজাউল ইসলাম ভাই আমাদের মাঝে কিন্তু উপস্থিত হয়েছেন।
পাপ্পু, ও হে পাপ্পু,
যথার্থ বলেছে শরীফুল ভাই, আসলে টাইব্রেকার যে টাইব্রেকার সেই জিনিস যে তুলেছেন দ্বিতীয় কিক নেবার জন্য দুর্বার সালামপুরের পক্ষে কিক করেছে চমৎকার ভাবে পাপ্পু গোল করলেন, অর্থাৎ তার দলের জন্য কিন্তু তিনি তার যে কর্তৃত্ব যে করণীয় সেটি কিন্তু করেছেন।
ও পাপ্পু, একটু তাকাও শোনা। গোল।
অর্থাৎ ফলাফল এই মুহূর্তে দুর্বার সালামপুর 2, প্রখ্যাত পুঠিয়া ফুটবল একাডেমি 1।
সালামপুর 2, পুঠিয়া 1।
যাচ্ছেন পরবর্তী কিক নেবার জন্য জামিল পুঠিয়া ফুটবল একাডেমির পক্ষে। তিনি দলের একেবারে নির্ভরতার প্রতীক, ভরসার প্রতীক। এদিকে প্রস্তুত গোলরক্ষক কুইন প্রস্তুত হচ্ছেন। শেষ পর্যন্ত কি হয় কি হয়, আজকে কোন দলের পারদ উপরে উঠে যাবে, কোন দলের পারদ নিচে যাবে, কোন দল জয়ের সমুদ্রে লঙ্ঘন করবে, কোন দলের টাইটানিক জাহাজ যেমন আটলান্টিক মহাসাগরে ডুবে চলে যাবে, এবং গোল হয়ে গেল। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল দুর্বার সালামপুর 2 এবং পুঠিয়া রাজবাড়ী সম্বর্ধিত সেই ঐতিহ্যবাহী দলটি 2।
ইন্টেলিজেন্ট শট, 2-2 সমতা।
অর্থাৎ খেলা কিন্তু এই মুহূর্তে সমতা শরীফুল ভাই।
যথার্থই বলেছেন খোকন ভাই, নিজেদের দুটি করে শট থেকে পুঠিয়া ফুটবল একাডেমি দুটি গোল করতে সক্ষম হয়েছে। প্রকান্তরে দুর্বল সালামপুর তাদের নিজেদের দুটি শট থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছে। নিজেদের তৃতীয় শট করবার জন্য এসেছেন ওখানে দুর্বল সালামপুরের নাম্বার 8 বাবুল। প্রস্তুত ওখানে গোলকিপার পুঠিয়া ফুটবল একাডেমির রিয়াদ জুনিয়র। দেখা যাক কি হয় খোকন ভাই।
কি হয় কি হয়,
টাইব্রেকার কিংবা পেনাল্টি শুট আউটে কেউ হয় হিরো, কেউ হয় জিরো, এবং এই তিনি কিন্তু হিরো হয়ে গেলেন এবং তার দলের পক্ষে তিনি জালে কম্বল সৃষ্টি করতে সক্ষম হয়েছেন এবং বল একেবারে সে ক্লিনিক্যাল পিকচার পারফেক্ট কিন্তু করতে সক্ষম হয়েছেন ওই 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় সালামপুর দুর্বারের পক্ষে।
3-2, 3-2।
অর্থাৎ খেলার ফলাফল সালামপুর 3, প্রখ্যাত পুঠিয়া ফুটবল একাডেমি 2। যাচ্ছেন 3 নম্বর শটটি নেবার জন্য সুমন, বল বাঁচাচ্ছেন, তৈরি হচ্ছে গোলরক্ষক কোয়েল। দেখা যাক কি হয়। তিনি শেষ পর্যন্ত এই মুহূর্তে যেন টান টান উত্তেজনা বিরাজ করছে এই ঐতিহাসিক দীঘা উচ্চ বিদ্যালয় কলেজের ফুটবল উদ্যানের সবুজ ক্যানভাসে। দর্শকদের মধ্যে যারা উত্তেজনা স্রোত বয়ে চলেছে এবং কি করেছেন, কি করেছেন এবং হয়ে গেল। অর্থাৎ খেলা কিন্তু আবারও সমতা, খেলায় ফলাফল আবারও সমতা, দুর্বার সালামপুর 3 এবং পুঠিয়া ফুটবল একাডেমি 3।
ও ঠেকিয়ে দিয়েছিলেন কিন্তু গোল হয়ে গেছে। 3-3 সমতা।
চতুর্থ কিক নেবার জন্য তৈরি হচ্ছেন দুর্বার সালামপুরের পক্ষে। আমরা দেখতে পাচ্ছি একটা খেলোয়াড় আসছেন, এদিকে প্রস্তুত গোলরক্ষক রিয়াজ। যে কথা বলছিলাম তুর্য, হ্যাঁ তুর্যকে আমরা দেখতে পাচ্ছি তিনি গোল কিক করবেন এবং পেনাল্টি সেটা আউটে আমি সেটা বলেছি যে গোল লাইন এবং 12 গজ দূরত্বের যে একটি বিন্দু, সে বিন্দুর মধ্যে কিন্তু পেন্ডুলামের মতো তুলছে উভয় দলের ভাগ্য।
চতুর্থী শটটি করবার জন্য তুর্য
মুহূর্তের সফলতা বিফলতা কাউকে হাসায় কাউকে কাঁদায়। যাচ্ছেন তুর্য কিক নেবার জন্য, কিক করছেন এবং গোল হয়ে গেল। অর্থাৎ খেলা কিন্তু একেবারে কোন রকম ব্যর্থ যায় নাই, সবাই যেন যে তাদের পরিপূর্ণ তাদের যে নামের প্রতি সুবিচার করার কথা সেটি কিন্তু করে যাচ্ছেন। অর্থাৎ ফলাফল দুর্বার সালামপুর এই মুহূর্তে 4 এবং পুঠিয়া ফুটবল একাডেমি 3।
দেখা যাক দর্শক শ্রোতা, কোন দলের আজকে স্বপ্ন পূরণ হয় আর কোন দলের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। দেখতে হলে চোখ রাখুন শেষ মুহূর্ত পর্যন্ত। টান টান উত্তেজনা, নিজেদের চতুর্থ শট নেবার জন্য এখানে এসেছেন শুভ, প্রস্তুত ওখানে কুইন গোলকিপার দুর্বার সালামপুর, প্রস্তুত ওখানে শুভ।
লম্বা রানার নিয়ে শটটি করবেন শোয়েব আক্তারের মতো, এবং ঠেকিয়ে দিলেন।
দর্শকদের করতালি আমরা লক্ষ্য করছি ওখানে শুভ, শুভ।
হাই হাই, ঠেকিয়ে দিলেন কুইন।
দলকে কিন্তু হতাশার সাগরে নিমজ্জিত করলেন শরীফুল ভাই। যাই হোক, এবার যদি গোল স্কোর করতে সক্ষম হয় দুর্বার সালামপুর, তাহলে কিন্তু সালামপুর জয়লাভ করবে এবং আগামী 11 তারিখ এই মাঠে তারা স্বাগতিক দীঘার প্রতিপক্ষ হয়ে কিন্তু জমকালো লড়াইয়ে অংশগ্রহণ করবে।
কুইন এই শটটি যদি গোল হয় তাহলে জয় হয়ে যাবে দুর্বার সালামপুর।
দেখা যাক কি শেষ পর্যন্ত।
শান্ত,
এই সুযোগ গোলটি করবার জন্য তৈরি হচ্ছেন, প্রস্তুত, কি করেছেন, কি করেছেন,
গোল গোল গোল, শান্ত
এবং এরই সাথে দুর্বার সালামপুর টাইব্রেকারে তারা জয়লাভ করলো 5-3 গোলে।
শান্ত।